হ্যালো বন্ধুরা, দেখো নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে বেগুন ভাজা হবে, একদম দেশি বেগুন হবে। দেখো দেশি বেগুনের ভাজি হবে। এই যে ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখানে আমি বসাইছি কে বলতো, পবয়া উসুনি ভাজি।
বেশি গাছ নেই, আমি নিলেন না বেশি বেশি দিয়েছে
সকাল সকাল রান্না করতে এত তাড়াহুড়া হয়ে যায়, আর বলো না। আর যে কি রান্না করব, ও টমেটো করব, টমেটো চাটনি করব, বেগুনটা পাকা লঙ্কাগুলো শুকায় দিতে হবে।
মোলে উপরে তেমন করে ফেলা দে, শুকাবে ফেলানি তেলানি দিয়ে ব্যাপার।
এইখানে এখানে দাও না, এটা শুকিয়ে দাও, রাস্তাটা নাই,
পাকা মোলে গাছের আরো আছে।
এটাও রদ পাবে তো। এই যে হলদিবাড়ির থেকে পাকা লঙ্কা নিয়ে আসি, দেখো খুব পাইকে গেছে। এগুলা লঙ্কা শুকায় রাইখে দিব, তাহলে রাইখে দিলে সংবাদে দিতে পারবো, তাই না? ফুলগুলো কত সুন্দর হয়েছে। রান্না বসাইছি, দেখি কত দূর হয়।
এই যে টমেটো নিয়ে আসছি তো শ্বশুরবাড়ির থেকে, এগুলো আজকে চাটনি বানাবো। দেখো খাইতে কিরকম টেস্ট হয়। রান্নাটা আগে করি তাই না, রান্না করবো তারপরে তো খাবো। ইচ্ছে হয় তো আমার এখনই মাখা খাইতে ইচ্ছে হয়, মনে হয় কি এখন লবণ লঙ্কা তেল দিয়ে খাইনি। কালারগুলো সেই দেখো টমেটোগুলো, এদিকে কত দাম আর ওইদিকে কেউ নিচ্ছে না, দেড় টাকা এক টাকা কিলো।
তোমার
কোথাকার টমেটো?
এটা আমার শ্বশুর বাড়ি,
জায়গাটা কোথায়?
বলবো না, দেখে আইডিয়ারে যাইনি নাও।
হুম।
একদিন তো ছাড়ছি না বলা ভিডিও, আমার শ্বশুর বাড়ি কোথায়, গ্রামটা ও বাড়িটা পিছনটা সব দেখাইছি, তাহলে বুঝে নাও কোথায় বাড়ি। তোমাকে কেন বলতে যাব।
মানসি চিনিতে তোমার ভুল হচ্ছে।
ফাইনালি আমার চাটনি হয়ে গেল।
হিরো তো উমা চায় কি যেলা লোক উমা খায় দায় কাম করে দিবা পারিবে, ওইলা উমা দরকার।
এই যে লবণ দিয়ে বানাইছি, লবণ চাটনি। আর এটা পবোয়ার ভাজা হয়ে গেল, এই যে পবোয়া উসুনি দিয়ে ভাজি।
আর যে বুড়ি কেনা যে দেখা দিন না, বুড়ি কেনা ওইটা ওইদিকে নাই মরি গেছে।
এই যে বেগুন ভাজা।
ভালো নাই, কেমন দৌড়াছে দেখা পাচ্ছিস?
চুপ।
হয় নাই রে বেটা, কি করবি না করবি।
এই যে লবণ চিনি দিয়ে এটা বানাইছি, দেখো এটা চিনি দিয়ে হচ্ছে এটা। হ্যাঁ, আর এটা লবণ দিয়ে বানাইলাম। কেউ লবণ দিয়ে খায়, কেউ চিনি দিয়ে খায়, সবাই তো এক, কেউ সুগার আছে, কারো সুগার নাই, তার জন্য দুই রকম পদ্ধতি, দুই রকম পদ্ধতি বানাইলাম। হুম, এই যে
হুম,
আমার বরকে খাইতে দিছি। হুম, কেমন হয়েছে?
খুব ভালো।
ভালো হয়েছে?
হুম,
এ রাম, আর একটু দিব।
আর একটু দাও, আর একটু।
হ্যাঁ ঠিক আছে, একটু দিচ্ছি।
দাও দাও
হুম, অল্প বানাইছি তো, আবার লাগবে?
দাও। না না, দারুণ ভালো লাগছে। হুম,
এ রাম, আমরা কি খাবো?
তোমাদের খাইতে হবে না, পরের বার খাইও।
অনেক দূরের রাস্তা না, টমেটো নিয়ে আসতে অনেক খাটনি হয়ে যায়, তার জন্য অল্প নিয়ে আসি। এবার যদি যাই তাহলে এক বস্তা নিয়ে আসবো। হুম, তাহলে তখন বেশি করে খাবা, আজকে অল্পই খাও।
হুম, হবে আজকে অল্প
হুম, হ্যাঁ দিই দিই, এই যে এই যে দিচ্ছি। ভাত দিব?
হবে হবে।